কে বলেছে ফ্রির গাছ শুধু ইউটিউবাররা, I mean famous ইউটিউবাররাই পায়? এই যে দেখো, কত সুন্দর দেশি অ্যাগ্লোনিমার গাছগুলো আমি পেয়ে গেছি। তো এটা গুড্ডু ভাইয়ের বাড়ির পেছন জায়গাটা। এখানে এত এত অ্যাগ্লোনিমার গাছ হয়েছিল যে আমি আর লোভ সামলাতে পারলাম না। যদিও আমার কাছে রয়েছে, তবুও ভাবলাম এখান থেকে একটা নিয়ে যাই। আমারটা একটু ছোট ছিল তাই। তো ভাইকে সবার প্রথমে ফোন করলাম, ফোন করে ভাইয়ের থেকে একটু পারমিশন নিয়ে নিলাম, যেহেতু ওর বাড়ির পেছনে। তো ভাই বললো, হ্যাঁ, কোনো ব্যাপার না, নিয়ে নাও। Thank you Guddu ভাই। যদি আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এখান থেকে আমি একটা অ্যাগ্লোনিমা গাছ নিয়ে নিলাম, আর মনা তো গাছটা পেয়ে খুবই খুশি, একটা পাতাও নিয়ে নিয়েছে ও। তো চলো, এখন বাড়ি যাওয়া যাক। বাড়িটা একদমই কাছে ছিল, জামা কাপড় মেলতে যাই আমি ওখানে। তো দেখো, গাছটা খুবই হৃষ্টপুষ্ট পেয়েছি, আর এটা সুন্দরভাবে আপলোড করতে পেরেছি। তো এটার পটিং করা স্টোরি তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। টাটা!